টমেটোর snacks তৈরির জন্য প্রথমেই আমি টমেটো নিয়েছি আর টমেটোগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। আর এগুলো গোল করে কাটা হয়ে গেলে তারপর এর মাঝখানের অংশটা আলাদা করে নিচ্ছি। আসলে যেটা দিয়ে আলাদা করলে আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে আলাদা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এভাবেই টমেটোর রিংগুলো আলাদা করে নিচ্ছি। এটা ঠিক রিংয়ের মতোই দেখাচ্ছে। এটা আলাদা করে রেখে দিচ্ছি। আর মাঝখানের যে অংশগুলো আছে এগুলো একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর এটাকে সাইড করে রেখে দিয়ে তারপর তিনটা পেঁয়াজ কলি নিয়েছি। পেঁয়াজ কলিগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি তিনটা কাঁচামরিচ নিয়েছি, এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো সাইড করে রেখে দিয়ে একটা বাটি নিয়ে নিচ্ছি আর বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর এটাকে মিক্স করে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে তারপর যে উপকরণগুলো আমি রেডি করে রেখেছি সেই উপকরণগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের আটা। এটা আমি 4 টেবিল চামচ নিয়েছি। 4 টেবিল চামচ চালের আটা দেওয়ার পর এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলায় চলে যাচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে অল্প করে তেল দিয়ে দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না, না হলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। অল্প পরিমাণ তেল দিয়ে তারপর টমেটোর যে রিংগুলো তৈরি করে রেখেছি সেই রিংগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা একটু একটু করে এর মাঝখানে ঢেলে দিচ্ছি। যদি তেল বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা মাঝখান থেকে ছুটে যাবে, ছড়িয়ে যাবে, তখন কিন্তু এই নাস্তাটা দেখতে ভালো হবে না। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো রিং এভাবে ভরিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তিল। দর্শক আমাকে সাপোর্ট করতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সহজে সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে থাকুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত রেসিপি পেতে। দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর একটুখানি লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি। যখন এক সাইড থেকে নাস্তাটা হয়ে আসবে তখন আর একটু তেল দিয়ে যদি এটাকে ভাজা হয় তাহলে কিন্তু এটা আরও ভালোভাবে ভাজা হতে পারে। দর্শক দেখুন আমি কিন্তু এই পর্যায়ে তেলটাকে বাড়িয়ে দিয়েছি আর এটাকে এভাবে লালচে করে ভেজে নিচ্ছি।
দর্শক, নাস্তাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।